নমস্কার, welcome to Eastern India's biggest advanced veterinary genomics lab. আমি doctor Sharadindu Shil, Centre for Laboratory Animal Research and Training, West Bengal Livestock Development Corporation লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সঙ্গে কথা বলছি। আমাদের এই জিনোমিক্স ল্যাব শুধু একটা ল্যাব নয়, এটা হলো আধুনিক পশু চিকিৎসার ভবিষ্যৎ। অনেক সময় পোষা প্রাণী বা গবাদি পশু অসুস্থ হয়ে পড়ে, যেগুলো সাধারণ টেস্টে কিন্তু ধরা পড়ে না। ক্লাটে আমরা ব্যবহার করছি রিয়েল টাইম PCR, যেটা খুবই অত্যাধুনিক জিনগত বিশ্লেষণের পদ্ধতি। এই পদ্ধতির মাধ্যমে আমরা যে কোনো রকমের সংক্রমণ একেবারে প্রাথমিক স্তরে খুব সহজেই শনাক্ত করতে পারি, যেমন ব্যাবেশিয়া, অ্যানাপ্লাজমা, ক্যানাইন ডিস্টেম্পার এবং পার্ভো। আমরা ব্যবহার করি উচ্চমানের ডিএনএ এক্সট্রাকশন কিট, অত্যন্ত সংবেদনশীল মেশিন এবং নির্ভুলভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে যাচাই করা প্রাইমার। এর ফলে ফলাফল নির্ভুল হয় এবং রিপোর্ট হাতে আসে অত্যন্ত কম সময়ের মধ্যে। এর মানে দেরি না করে অত্যন্ত কম সময়ের মধ্যে সঠিক চিকিৎসা শুরু করা যায়। এখানে ভুল রিপোর্ট বা আন্দাজের কোনো জায়গা নেই। আপনার প্রিয় পোষ্যের জন্য পশ্চিমবঙ্গ সরকারের ক্লার্টের জিনোমিক্স ল্যাব সবসময় আপনার পাশে আছে, নির্ভুল, নির্ভরযোগ্য ও দ্রুত রোগ নির্ণয় পরিষেবা দিতে। বিজ্ঞানভিত্তিক সেবা, সুস্থ প্রাণী, আপনার বিশ্বাস। নমস্কার।